নমস্কার বন্ধুরা, আজ আমি ডিমের ঝোল রান্না করে দেখাবো। যে রান্নাটি মাংসর ঝোল ফেলে রেখেও এই ঝোলটি খেতে খুব টেস্টি হয় আর বারবার খেতে ইচ্ছা হবে। ডিমের ঝোল রান্না করার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে 4টে ডিম। ডিমগুলোকে সেদ্ধ করে নিতে হবে। আর বড় বড় করে আলু কেটে নিয়েছি, কেটে ধুয়ে রেখে দিয়েছি। মাংসের মতো আলুগুলো কেটেছি। মশলা নিয়ে নিয়েছি পাকা টমেটো, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, রসুন বেটে নিয়েছি, আদা বেটে নিয়েছি। ডিম সেদ্ধ করে ছাড়িয়ে রেখে দিয়েছি। লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু হলুদ, আর দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। ডিমগুলোতে খুব ভালো করে মেখে নেব হাত দিয়ে। মেখে নিয়েছি। নিয়ে এবার আমি কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। নুন হলুদ মাখানো ডিমটা আমি দিয়ে দেব। সেদ্ধ করা ডিমগুলো সব দিয়ে দিয়েছি তেলের মধ্যে। খুব ভালো করে ডিমগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। ডিম ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে অন্য একটি পাত্রে রেখে দিলাম। এবার ডিমের ঝোলের আলুগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে এবার দিয়ে দিলাম একটু হলুদ আর লবণ। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটু ঢেকে দিলাম। ঢাকা খুলে নিয়েছি। আলু ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আলুগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে রেখে দেব। আলু নামিয়ে নিয়েছি। এবার ফোড়নে দিয়ে দিলাম দুটো এলাচ, একটু দারচিনি, তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা সেন্ট বেরোবে। তারপরেই আমি কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, খুব ভালো করে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার বাটা রসুনটা দিয়ে দিলাম। রসুন দিয়ে রসুনটাও খুব ভালো করে পেঁয়াজের সাথে ভাজা ভাজা করে নিতে হবে। রসুন ভেজে নিয়েছি পেঁয়াজের সাথে। এবার দিয়ে দিলাম আদাটা। আদা বাটা দিয়ে একটু হালকা করে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম গুঁড়ো জিরে, গুঁড়ো ধনে আর গুঁড়ো লঙ্কা, আর দিয়ে দিলাম হলুদ। দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব।
এবার একটু জল দিয়ে দিলাম, নাহলে গুঁড়ো মশলাগুলো পুড়ে যেতে পারে, সেই জন্য একটু জল দিয়ে দিয়েছি। জল দিয়ে মশলাটা একটু নেড়ে চেড়ে নিয়ে কেটে রাখা টমেটো আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম একটু লবণ। লবণটা একটু পরে দিয়েছি, না হলে টমেটোটা গলে যাবে, জল বেরোবে, মশলা কষানো ভালো হবে না। সেই জন্য লবণটা পরে দিয়ে মশলাটা আবারও ভালো করে কষিয়ে নিয়ে এবার আমি ভেজে রাখা আলুটা দিয়ে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে ঝোলটা যখন ফুটে উঠেছে তখন আমি 10 মিনিটের মতো ঢেকে দিয়েছিলাম। ঢাকা খুলে নিয়েছি। খুলে এবার দেখব আলুটা সেদ্ধ হয়েছে কি না। আলুটা বেশ খানিকটা সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা সেদ্ধ ডিমগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। এবার ঢাকা খুলে নিলাম। খুলে নিয়ে দেখব আমার ডিমের ঝোলটা কতটা কি হলো। ডিমের ঝোলটা প্রায় হয়েই এসছে। আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও বেশ গ্রেভি গ্রেভি মতো হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে
নামিয়ে নিয়েছি।